নমস্কার। মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে দিলীপ ঘোষকে সরিয়ে আনার কারণে বর্ধমান দুর্গাপুর আসন থেকে জিততে পারেননি দিলীপ ঘোষ। অন্যদিকে আসানসোল লোকসভা আসন থেকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অগ্নিমিত্রা পলকে সরিয়ে নিয়ে যাওয়ার কারণে মেদিনীপুর লোকসভা আসন থেকে জিততে পারেননি অগ্নিমিত্রা পল। ঠিক এরপরই পরাজয়ের এই কারণ দেখিয়ে এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে যেভাবে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছে, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। কারণ পরাজয়ের জন্য এটা কখনোই একমাত্র কারণ হতে পারে না। তা না হলে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে হুগলি লোকসভা কেন্দ্র থেকে লকেট চট্টোপাধ্যায়কে এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে সুভাষ সরকারকে আরও একবার বিজেপি প্রার্থী করলেও কেন তারা এই দুটি লোকসভা আসন থেকে পরাজিত হলেন? বিজেপি অবশ্যই এটা নিয়ে ভাববে। তবে এই মুহূর্তে দলের নিজেদের মধ্যে একেবারেই কোন্দল করা উচিত নয়, কারণ যেহেতু আগামী প্রায় দুই বছরের মধ্যে পশ্চিমবঙ্গে আবারও একটা বড় নির্বাচন আসতে চলেছে, দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট। তাই এই মুহূর্তে আবারও প্রত্যেককে একসাথে মাঠে ময়দানে নেমে কাজ শুরু করে দেওয়া উচিত এবং যে কারণগুলির জন্য বিজেপি এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ভালো ফলাফল করতে পারেনি, সেই কারণগুলি খুঁজে বের করে দিয়ে আবারও একসাথে কাজ শুরু করা উচিত। তবে এই ভিডিওর যেটা মূল আলোচনা, দিলীপ ঘোষকে কি পশ্চিমবঙ্গে আবারও রাজ্য বিজেপির সভাপতির পদে দেখা যাবে? দেখুন, এই বিষয়টি নিয়ে অবশ্যই বিজেপি ভাববে। আর যেহেতু এবার লোকসভা ভোটে দিলীপ ঘোষ জিতে সাংসদ হিসাবে নির্বাচিত হতে পারেননি, তাই এটা যেমন বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে প্রত্যেককে আশাহত করেছে, ঠিক সেই জায়গা থেকে হয়তো বিজেপি আগামী দিনে দিলীপ ঘোষকে একজন ভালো নেতা এবং ভালো সংগঠক হিসাবে রাজ্য বিজেপির সভাপতি করলেও করতে পারে। তবে আর একটা যে বিষয় আছে, মানে যেহেতু এই মুহূর্তে যিনি বিজেপি রাজ্য সভাপতি আছেন, মানে সুকান্ত মজুমদার, তিনি যেহেতু এবার লোকসভা ভোটে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জিতে সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন, তাই হয়তো বিজেপি সুকান্ত মজুমদারকে অন্য কোনো দায়িত্বে নিয়ে গিয়ে সেই স্থানে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতির পদে দিলীপ ঘোষকে আনলেও আনতে পারে বলে মনে করা হচ্ছে। তবে সব কিছু জানার জন্য আমাদের প্রত্যেককেই আরও কিছুটা দিন অপেক্ষা করতেই হবে।